নমস্কার, সন্ধ্যে 7টায় আমার বাংলা নিয়ে আমি অয়ন। পুজো শেষ, এবার SIR প্রস্তুতি শুরু। স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, নির্বাচন কমিশনের তৎপরতা এই মুহূর্তে বাড়ছে। 7ই অক্টোবর নির্বাচন কমিশনের বিশেষ টিম আসছে রাজ্যে। সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, কিভাবে বোঝা যাচ্ছে যে পুজোর পরে SIR করতে তৎপর নির্বাচন কমিশন?
দেখো, যে তৎপরতা শুরু হয়েছে সেটা হচ্ছে একদম শেষ পর্যায়ে তৎপরতা, কারণ এরপরই জাতীয় নির্বাচন কমিশনের তরফে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ঘোষণা করা হতে পারে। আর অক্টোবর মাসেই সেই ঘোষণা করা হতে পারে, এই জল্পনা শুরু হয়েছে। তার কারণ আগামী 7ই অক্টোবর রাত্রিবেলায় রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের চারজনের একটি টিম, যে টিমে নেতৃত্ব দেবেন জাতীয় নির্বাচন কমিশনের ডেপুটি ইলেকশন কমিশনার। তিনি নিজে রাজ্যে আসবেন এবং রাজ্যে এসে 8ই অক্টোবর সকাল 10টা থেকে এ রাজ্যের বিভিন্ন জেলার জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, যতজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার রয়েছেন সবার সঙ্গে রাজ্যের সিইও দপ্তর থেকে ভার্চুয়ালি বৈঠক করবেন।
আচ্ছা,
যে বৈঠক থেকে মূলত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রস্তুতি জেলায় জেলায় কতটা নেওয়া হয়েছে এবং এখনও কোন কোন জায়গা বাকি রয়েছে তা বিস্তারিত খুঁটিনাটি আলোচনা করবেন। এবারের বৈঠকটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, তার কারণ জাতীয় নির্বাচন কমিশনের যে চারজনের টিম রাজ্যে আসছে আগামী 7ই অক্টোবর রাত্রিবেলায়, সেখানে জাতীয় নির্বাচন কমিশনের IT বিশেষজ্ঞরা আসছেন।
হ্যাঁ,
এই IT বিশেষজ্ঞরা এসেই মূলত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখন রাজ্যে শুরু হবে সেই সময় কিভাবে গোটা কাজটা পরিচালনা করা হবে তা নিয়ে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের বিশেষ গাইডলাইন বা বিশেষ নির্দেশ 8ই অক্টোবর সকাল 10টার বৈঠকে দেওয়া হবে।
বেশ,
তারপর এই চারজনের টিম কলকাতা সংলগ্ন কয়েকটি জেলাতে পরিদর্শনে যাবেন। মূলত জেলায় জেলায় কি পরিকাঠামো গড়ে তোলা হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে তা নিয়ে দেখতে জেলায় জেলায় যাবেন এই জাতীয় নির্বাচন কমিশনের চারজনের টিম 8ই অক্টোবর বিকেলবেলায়, এবং 9 তারিখ তারা ফের দিল্লি ফিরে যাবেন।
ওকে,
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ঘোষণা করা হতে পারে অক্টোবর মাসে, অর্থাৎ এই মাসে, তেমনটাই জল্পনা চলছে। সেক্ষেত্রে 7ই অক্টোবর রাতে জাতীয় নির্বাচন কমিশনের এই চারজনের টিম কলকাতায় আসা এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রস্তুতি নিয়ে বৈঠক করা যথেষ্টই গুরুত্বপূর্ণ।
যথেষ্টই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ।
তুমি জানো যে ইতিমধ্যে
নিশ্চয়ই আগামী দিনে আমাদের নজর থাকবে ভোটার তালিকা নিবিড় সংশোধনের দিকে। আর তৎপর বিজেপিও নিজেদের সংগঠন নিয়ে বিধানসভা নির্বাচন 26শে, আর সেই 26শে বিধানসভা নির্বাচনের আগে দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে। তারা এসে পৌঁছেছেন আজকে, আর আজকে সাংগঠনিক বৈঠক চলছে। এই মুহূর্তে বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য সহ বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী এবং এই বিজেপির বাংলার বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক চলছে। 25শে সেপ্টেম্বর বঙ্গের দুই নির্বাচনী পর্যবেক্ষকের নাম ঘোষণা হয়। এই বৈঠকে এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, অমিত মালভিয়ারা রয়েছেন। SIR কার্যকর করতে কি পন্থা অবলম্বন তা নিয়ে আলোচনার সম্ভাবনা। বঙ্গ পদ্ম শিবিরের আগামী দিনের কর্মসূচি নিয়েও বৈঠকে আলোচনা হতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কেন্দ্রের সাথে বা কেন্দ্র সরকারের সাথে বা অন্য রাজ্যের সাথে বাংলার একটা কৃত্রিম শত্রুতার কনসেপ্ট তৈরি করার চেষ্টা করছে। উদ্দেশ্য একটাই, বাঙালি এই সেন্টিমেন্টের উপর ভরসা করে হিন্দু ভোটকে ভাগ করা। কারণ বাঙালি হিন্দু বুঝে গেছে যে এবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় না সরে আগামী দিনে বাংলাদেশের মতো পরিস্থিতি দুর্গাপুজোতে হবে। বাংলার বিসর্জন হবে না, তৃণমূলের বিসর্জন হবে। এবারে নির্বাচন তৃণমূলের বিসর্জন।
আর তৃণমূলও বসে নেই, তৃণমূল বিজয়া সম্মিলনী করবে। ৫ই অক্টোবর থেকে তৃণমূল তাদের সংগঠনের সঙ্গে জনসংযোগ বাড়াতে বিজয়া সম্মিলনী করবে, করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জনসংযোগের জন্য ৫০-এর বেশি বক্তা যাবেন ব্লকে ব্লকে। পাখির চোখ ২৬-এর বিধানসভা নির্বাচন, কেন্দ্রের বকেয়া নিয়ে সুর চড়াবে তৃণমূল। পরিযায়ী শ্রমিক হেনস্থা নিয়েও সরব হবেন নেতারা, যেমনটা অনেক আগে থেকেই সরব হয়েছেন।
বিজয়া সম্মিলনীর তো একটা বাড়তি তাৎপর্য থাকে, এর সঙ্গে থাকে একটা বৃহত্তর সামাজিক জনসংযোগ, সকলকে নিয়ে সামনের দিনগুলো যাতে ভালো থাকে, সবাই মিলে ভালো থাকা যায়। বিশেষত এখন তো চারদিক থেকে চিল শকুন তারা নানা ধরনের রাজনৈতিক সামাজিক ভেদাভেদ বিষ ছড়াচ্ছে। আমাদের পাড়ায় পাড়ায় বিজয়া সম্মেলনী আগেও হয়ে এসছে, এবারও হবে। একটু ভালো করে বুঝিয়ে দেয়া যে এখানে কত ভালো সামাজিক উন্নয়ন কর্মযোগ্য হচ্ছে এবং অতীতের থেকে আমরা ভালো আছি, অন্য রাজ্যের থেকে আমরা ভালো আছি, সব মিলিয়েই এই বিজয়া সম্মিলনী আরো বেশি করে আরো নিবিড়ভাবে মানুষের কাছে পৌঁছে যাওয়া।
আর রাজনৈতিক উত্তাপের জায়গা থেকে দিনহাটার নাম বারবার উঠে আসে। সেই দিনহাটার ভেটাগুড়িতে আবার বিজেপি কর্মীদের বাড়িতে বাড়িতে হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যত বিধানসভা নির্বাচন এগিয়ে আসে ততই দিনহাটা বা যে কোনো নির্বাচন এগিয়ে আসা মাত্রই দিনহাটা উত্তপ্ত হয়। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ, বিজেপির অভিযোগ খারিজ করে পাল্টা দোষারোপ তৃণমূলের। টিএমসি নেতা পরিচালিত পুজোয় হামলার অভিযোগ, বিজেপির বিরুদ্ধেই পাল্টা অভিযোগ তৃণমূলের।
হঠাৎ করে আসলো তৃণমূলের লোক কতগুলো আইসা ঘরের বাড়ি ঢুকলো। আমি জানি না যে কে আসলো, ঢুকঢাক শব্দ শুনি, মানে এখানে ওখানে সব জায়গায় মারতেছে। আমিও পঞ্চায়েত সমিতি বিজেপির, ওই জন্য ওইটাই আমার অপরাধ। আমি এতবার বললাম যে দাদা কি হয়েছে কি হয়েছে, কিচ্ছু বললো না। বাইক ভাঙলো, ঘর বাড়ি সব ভাঙচুর করলো, হাঁড়ি বাসন যা আছে সব কিছু ভাঙলো।
কি কারণে ওখানে ঘটনা ঘটেছে আমরা খোঁজ নিয়ে দেখব। তবে তৃণমূল কংগ্রেস এই ভাঙচুরের সঙ্গে জড়িয়ে নেই বলে প্রাথমিকভাবে আমরা জেনেছি, তবে আরো বিশদে আমরা খোঁজ নেব। তবে যে কোনো বাড়ি ঘর ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত, এটা কখনো সমর্থনযোগ্য নয়। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ নিশীথ প্রামাণিক যেহেতু ওই এলাকায় রয়েছে, নিশীথ প্রামাণিক এখন আবার মরিয়া হয়েছে এখানে বিজেপির রাজ তোলবার। যাই বিজেপির পুরনো দিনের যারা কর্মী এবং বিজেপিতে যারা এতদিন দুর্দিনে সক্রিয় ছিল, তারা এটা হয়তো মেনে নিতে পারছে না, সে কারণে কোনো গন্ডগোল হলেও হতে পারে।
আবার সেই কোচবিহার, এবার মাথা ভাঙায় বিজেপি কর্মীর ছেলের মৃত্যুতে রহস্য এবং অভিযোগ যে শুক্রবার থেকে নিখোঁজ ছিল যে ছেলে তাকে খুন করেছে তৃণমূল, যদিও তৃণমূল অস্বীকার করছে।
রেললাইনের ধার থেকে বিজেপি নেতার ছেলের দেহ উদ্ধার। গত শুক্রবারের ঘটনায় তৈরি হয়েছে রহস্য। কোচবিহারের মাথা ভাঙা এখানকার বিজেপি নেতা অধীর বর্মন, তার ছেলে প্রলয় মাথাভাঙা মহকুমা আদালতে মুহুরির কাজ করতেন। গত 26শে সেপ্টেম্বর শুক্রবার সন্ধেবেলায় বাড়ি ফিরছিলেন, কিন্তু বাড়ি আর ফেরা হয়নি। প্রলয়ের বাবার দাবি, ঘটনার সন্ধে স্থানীয় ক্লাব থেকে এক ব্যক্তি তাকে ফোন করেন। মণ্ডপের সামনে রাখা ব্যারিকেডে প্রলয় বাইক নিয়ে ধাক্কা মেরেছেন বলে জানায়। বিজেপি নেতার দাবি, ক্লাবের সামনে গিয়ে দেখেন বাইক পড়ে রয়েছে, ছেলে নেই। তখন ক্লাবের কয়েকজন জানান প্রলয় বাড়ি ফিরে গিয়েছে। বাড়ি ফিরেও ছেলের দেখা পাননি বিজেপি নেতা। এরপর শুরু হয় খোঁজাখুঁজি। গভীর রাতে বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে রেল লাইনের ধার থেকে বিজেপি নেতার ছেলের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। বিজেপি নেতার দাবি, ঘোকসাডাঙ্গা থানা অভিযোগ নিতে গড়িমসি করেছে।
ধর করেছে এবং ক্লাব এটাও আমাকে বলেছে,
তার অভিযোগ, তৃণমূলের লোকজনই ছেলেকে খুন করেছে।
1,20,000 টাকা লাগবে, মেরে রেল লাইনে ফেলে দিয়ে ট্রেন অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ওরা বলেছিল বিজেপিটা ছেড়ে দে, বিজেপিটা ছেড়ে দে। এটা রাজনৈতিক, টোটালটাই রাজনৈতিক শত্রুতার জন্য। যখন দেখছে মাধব বর্মন দেখছে যার এর সাথে পারা যাচ্ছে না, সুতরাং এর ছেলেকে যদি আমরা সাইড করে দিই একে একটু শান্ত করা যাবে, না তো এই বিজেপি ছাড়বে না। এর আমি শেষটা দেখে ছাড়ব।
এই অভিযোগটা সর্বৈব মিথ্যা। তার ছেলে দুই বন্ধু সহ বাইক কম্পিটিশন করতেছিলেন, ব্যারিকেড তারা ভেঙে ছেদ করে যাচ্ছেন, তাতেই কয়েকটা মেয়ের গায়ে আঘাত হয়েছিল। কারণ ক্লাব কোনো পলিটিক্যাল পার্টির হয় না। আমি বলবো এই ব্যাপারটা প্রশাসন পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের চিহ্নিতকরণ করুক। এর সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই।
বিজেপি নেতার ছেলের মৃত্যু হলো কিভাবে, এ নিয়ে নানা প্রশ্ন। প্রলয় বাইক নিয়ে ক্লাবের ব্যারিকেডে ধাক্কা মারলে সেখানেই তার পড়ে থাকার কথা, কিন্তু রেল লাইনে তিনি গেলেন কিভাবে? এটা খুন নাকি আত্মহত্যা, খতিয়ে দেখছে পুলিশ। কোচবিহার থেকে রাজেশ দাস, news 18 Bangla.